মানুষ যদি মানুষকে দাম দিত, তাহলে এখন বলতে বাধ্য অটোওয়ালার থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকার সবজি নিয়ে বসছে, উঠতে চান্দা নাই কি করে? হুম, ও তো ভাবছে পাঁচশো টাকার সবজি এক হাজার বেচবো, পাঁচশো টাকা আমার লাভ হবে, হয়তো আজকের দিনের বাজারটা কোনো মতে ডাইল ভাত হয়ে যাবে, ওর থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ, হায় হায় হায়। যা কথা শেষ, তওবা যখন করলেন, নিয়ত করেন নিজেকে দামি বানানোর জন্য কমসে কম একটা কাজ করেন। এই উম্মত যদি একটাই কাজ করতো আর কিছু নাই করতো। এই জন্য আমি বলি, এই উম্মত যদি একটা কাজ করত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সারা বৎসর কিছু না করলেও একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত রমজান, একটা মাসই তো সত্তর মাস ঘোষিত। কয় মাস?
সত্তর মাস,
কয় মাস? বৎসর কয় মাসে?
বারো মাসে।
সত্তরেতে বারো বাদ দিলে কত থাকে? তারপরও তো আটান্ন মাস থাকতো, ঠিক না? আটান্ন মাস আল্লাহ যদি জিজ্ঞেস করতো, কিরে এগারো মাস তোরে দেখলাম না, দেখার দরকারটা কি? এক মাসেই তো সত্তর মাসের কামাইছি, বারো মাস বাদ দিয়া দেন, তারপরে তো আটান্ন মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার থেকে পাইবেন কই? ঠিক না? আরে যোগ বিয়োগ মিলে না, মিলে না, যুক্তিতে আসে না, না আসে না, হাদিসে আসে রমজান সত্তর মাসের সমান না নাই? ফরজ সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়। আমার জাতি যদি এটাই করতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর একটা মাস আল্লাহকে দিয়া দিত, তাইলেই তো হইতো। তাইলেও তো আজকে আমাদের দিকে কেউ চোখ উঠানোর সুযোগ হইতো না। নাইলে আড়াইশো কোটি, আপনি ওই কথার দিকে যাওয়ারও সময় নেই, আড়াইশো কোটি মুসলমান বর্তমানে, ষাটটা মুসলিম দেশ, ইচ্ছা করলে চার দেশ সারা দুনিয়া কিনতে পারে। বিশ্বাস মনে হয় না। ওদের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই। কুয়েতের টাকা আমেরিকার টাকার চেয়ে পাঁচ গুণ বড়, বাহরাইনের টাকা আমেরিকার টাকার চেয়ে চার গুণ বড়। হ্যাঁ, ওমানের টাকা আমেরিকার টাকার চেয়ে সাড়ে তিন গুণ বড়, ব্রুনাইয়ের টাকা আমেরিকার টাকার থেকে এতটি বড়, এতটি। ইচ্ছা করলে কিনতে পারে সারা দুনিয়া। তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন? সামনের মাসের সাত তারিখে দুই বছর হবে।
একটা রুটির টুকরার জন্য ছোট ছোট ছেলেরা মারা যেতেছে, ডেলি লাশ হইতেছে। ওরা ছয় ওয়াক্ত নামাজ পড়ে ডেলি। কয়েক তো কয়েক তো পাঁচ ওয়াক্ত তো আছেই, জানাজারটাও তো নামাজ, ঠিক না? ছয় ওয়াক্ত পড়তেছে ডেলি টানা। আল্লাহ তাকায় দেখে না তো দেখে না কেন? আপনারা আমার চেয়ে বেশি চিনেন না। আমি দুই দুই হাজার দশে গেছি, আজ থেকে পনেরো বছর আগে। রাগ হেন না, ধামরাইয়ের ওলামা দুনিয়া আমার চেয়ে বেশি আপনারা চিনেন না। আমি একশো তিনটা দেশ এই দুই চোখে দেখছি, ষাটটা মহাদেশ দেখছি, এখনো দেখার সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, খালি যাই ঝামেলার কারণে যাওয়া হয় না। আমাকে দুনিয়া দেখাইতে হবে না। কোরআনে যত মাকামের কথা লেখা আছে, ধামরাই দেখা বলতেছি, ধামরাই দেখা, কোরআনে যত জায়গার কথা লেখা আছে, মনে হয় টোকাইতে হবে কোনোটা আমার চোখ দেখে নাই, বাকি সব আমার চোখ দেখা ফেলছে। যত নবীজের চিহ্নিত চিহ্নিত স্থান আছে, আল্লাহ আমাকে সব দেখায় দিছে। চার পাঁচ হাজার সাহাবার কবর হয়তো দেখি নাই, বাকি সব কবর আল্লাহ আমাকে দেখায় দিছে। অহংকার করে বলতেছি না, বোঝানোর জন্য। মুসলমানের এই দুরবস্থা কেন হবে না কেন? আল্লাহ ডাকে আর চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করে। অক্সিজেন আল্লাহ, সুস্থতা আল্লাহ, সব আল্লাহর ভোগ করে। আর আল্লাহ ডাকে মসজিদে আসে না, কি বলে? আমি ব্যস্ত। কি বলে? শেখ হাদিস শুনায় দিয়া শেষ করতেছি। আসতেছে মৌত, মালাকুল মৌত এসব প্রথমে একটা চিৎকার দিয়া কান ফাটায় ফেলবে, একটা চিৎকার দিবে আইনাল ইশতেগাল। যেমন পুলিশ পলাতক আসামিকে হাতের নাগালে পাইলে প্রথম চিৎকার দিয়ে একটা বাড়ি দেয়, কই আর বাগবি? ফেরেশতা চিৎকার দিবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়? তারপর একটা টান দিবে রুটাকে বাহির করে আরেকটা চিৎকার দিবে জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। বাকিয়াল অবাল, সব কাঠি তোর সামনে, কেউ তোর সঙ্গ দিবে না। আর ওটার প্রমাণ আমি মাঠে দিতে পারি। এইখানে যাদের বাবা নাই, একজনেরও অভ্যাস নাই যে ডেলি বাবার জন্য দুই রাকাত নফল পড়ে।
অথচ বাবার জমিদারি পায়া আপনি জমিদার, ঠিক না? বাবার যৌবন পায়া যুবক, যুবক বাবা যৌবন বিসর্জন না দিলে কোনো যুবক যৌবন পাওয়ার সুযোগ ছিল না। কিতাব বলে এই কথা। বিদায় চলেন অঙ্গীকার করি, শুধু নিজে পড়ব না, দামরাইটাকে একটা পরিবেশ বানান যে আজকের থেকে আমরা হাতে পায়ে দৌড়া হইল, নিজে তো পড়বো পড়বই, দামরা এটাকে। আর এটাও হুজুররা শুনে রাখেন ভালো মতে, আমার কাছ থেকে রেফারেন্স নিতে পারেন। ইহুদিদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব তালমুদ, তালমুতে লেখা আছে যেদিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামার সংখ্যায় সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে দুইশো না আড়াইশো কোটি জান দিল বিজয়ের পালা হবে না, চ্যালেঞ্জ হবে না। ওদের কিতাবে লেখা আছে, আমি ওটাকে বিশ্বাস করি। যদি নাই হইতো তাহলে আল্লাহর রসুল এই হাদিস বুখারীতে বলতেন না, লাউ ইয়ালামু উম্মতি মা ফিল আতামাতি ওয়াল ফজরি লায়াতি হাবওয়ান। আমার উম্মত যদি জানতো এশার ফজরে কি রাখা আছে, তো হামাগুড়ি দিয়ে আসতো, হামাগুড়ি দিয়া। বানাবেন পরিবেশ, পড়বেন নামাজ। কে কে পড়বেন দেখি? আল্লাহ কবুল করুক। পরিবেশ বানান, চিৎকার দিয়ে চিরা বিজবে না, পরিবেশ বানান, আল্লাহ লড়বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালা।